এখন এই যে আমি আপনাদের সামনে এই সূরার 28 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যেই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাটি বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তিনি তো সেই মহান সত্তা যিনি তার রসুলকে সত্য পথ এবং সত্য দিন দিয়ে দুনিয়া পাঠিয়েছেন। কেন পাঠিয়েছেন? লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, দুনিয়ার মধ্যে মানুষের বানানো যত আদিয়ান বা ধর্ম রয়েছে, মানুষের তৈরি যত ধর্ম রয়েছে, যত মিথ্যা অসারতার কল্পনা প্রসূত ধর্ম রয়েছে, সমস্ত ধর্মের উপরে ইসলাম থাকবে একমাত্র গ্রহণযোগ্য এবং একমাত্র শ্রেষ্ঠ এবং বিজয়ী ধর্ম। সুবহানাল্লাহ, গালেব থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে হাকিমের অন্য আরো দুটি আয়াতের মধ্যে বলেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, দুনিয়ার ইহুদি নাসারা বেদিন কাফেররা যতই তারা চেষ্টা করুক না কেন, তারা তাদের মুখের ফুৎকারে আল্লাহর এই দিনকে নিভিয়ে দেবে, আল্লাহর এই আলোকে নিভিয়ে দেবে, এই ধর্মকে দুনিয়া থেকে মিটিয়ে দেবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, দুনিয়ার কাফের ইহুদি নাসরা বেদিনরা যতই চাক না কেন, তারপরও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই সত্য ধর্ম, তার এই নূরকে গোটা দুনিয়ায় প্রজ্বলিত অবস্থায় রাখবেন। সুবহানাল্লাহ। এই আলোকে পৃথিবীর কেউ নিভাতে পারবে? পৃথিবীর কোনো শক্তি নেই এই আলোকে নিভিয়ে দেওয়ার। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কালামে হাকিমের সূরাতুল মায়েদা 19 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই ইসলাম হলো আল্লাহর কাছে সবচাইতে গ্রহণযোগ্য এবং মনোনীত ধর্ম। একমাত্র মনোনীত এবং গ্রহণযোগ্য ধর্মের নাম হলো কি? ইসলাম। আল্লাহ পাক কোরআনের অন্য আয়াতে বলেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। Islam is a complete code of life. এটি একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। এই জন্য সম্মানিত হাজরিন, একজন মুমিন মুসলমান হিসাবে আমার আপনার প্রতিটি মুসলমানের দায়িত্ব হলো বিশ্বাস করতে হবে, চেষ্টা করতে হবে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে খলিফা বানিয়েছেন, খলিফা। তবে মুসলমানদের একজন খলিফা থাকবে, মানে আসল বা মেন খলিফা, কিন্তু আমরা সবাই আল্লাহর প্রতিনিধি। সেই প্রতিনিধিটা কি? আল্লাহ বলেন, সেটি হলো যে আমরা নিজেরা দিন মানব, ধর্ম মানব এবং এই দিন এবং ধর্ম পৃথিবীতে কায়েমের জন্য সর্বাত্মক চেষ্টা করব। এই দুইটা ছিল নবীদের মিশন এবং ভিশন। যারা নিজেরা দিন মানতেন এবং দিনকে কায়েমের জন্য দুনিয়াতে সর্বাত্মক চেষ্টা করতেন। এখন কেউ যদি পারিবারিক জীবনে ধর্ম মানে, ব্যক্তিগত জীবনে ধর্ম মানে, পারিবারিক জীবনে ধর্ম মানতে চায় না, ধর্মের আইন অনুশাসন চায় না, সে প্রকৃত মুমিন হতে পারবে না। আবার কেউ পারিবারিক জীবনে ধর্ম মানল, সামাজিক জীবনে ধর্ম মানল না, ধর্মের আইন এবং শাসন চাইল না, সে কখনো প্রকৃত মুমিন হতে পারে না। আবার কেউ সামাজিক জীবনে ধর্ম মানল, ধর্মের আইন চাইল, কিন্তু রাষ্ট্রীয় জীবনে ধর্মের আইন চাইল না, সে কখনো প্রকৃত মুমিন হতে পারে? এই জোরে বলেন, পারে? কারণ ইসলাম হলো পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। আপনার ব্যক্তিগত জীবনের সব সমস্যার সমাধান ইসলাম যেমন দেয়, পারিবারিক জীবনের সব সমস্যার সমাধান ইসলামে আছে কিনা? আরে জোরে বলেন, আছে কিনা? সামাজিক জীবনের সমস্যার সমাধান আছে কিনা? রাষ্ট্রীয় জীবনের সমস্যার সমাধান আছে কিনা? এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালাউ أن أهل القرى آمنوا واتقوا لفتحنا عليهم بركات من السماء والأرض। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এই পৃথিবী বা কোনো জনপদের, এখানে আল্লাহ কিন্তু ব্যক্তি পরিবারের কথা বলে নাই, আল্লাহ একটা জনপদের কথা বলেছেন, একটা রাষ্ট্রের কথা বলেছেন, একটা স্থানের কথা বলেছেন। ওই জনপদের সমস্ত মানুষেরা যদি ইমানদার হয়ে যায়, ওই জনপদের সবাই যদি আল্লাহওয়ালা হয়ে যায়, ওই জনপদের সবাই যদি নেককার হয়ে যায়, ওই জনপদের সবাই যদি ন্যায়পরায়ণ হয়ে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের সমস্ত রহমত এবং বরকতের দরজা আমি আল্লাহ ওই জনপদের মানুষের উপরে খুলে দেব। আরো জোরে বলেন। পৃথিবীর ইতিহাস সাক্ষ্য দেয়, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কওম বনি ইসরাইল জাতি যখন আল্লাহর আনুগত্য ছিল, আসমান থেকে তাদের কাছে আল্লাহর নেয়ামত ভর্তি খাদ্য আসত।